আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চান যে খায়রুল ভাই এখন বর্তমান ধানের বিছন কোন বিছন বা হচ্ছে ভুট্টার কি অবস্থা সেটা আমরা দেখাবো। তো কিছু ধান এবং ভুট্টা দেখাবো আপনাদের। আমরা কিছু ধানের গাজীপুর সিডের আমি কিছু ধান দেখাচ্ছি আপনাদের কি অবস্থা। আমরা একটা ধান দেখতে পাচ্ছি এখানে রিহান সিড। ভাই কত ভাই এই কয় কেজি আছে ধান?
10 কেজি ভাই,
10 কেজি। এই পিছন দাম কত নিচ্ছেন তাহলে?
750 টাকা।
750। এটা বিঘিতে কেমন হবে? ওইটা 29 না? ব্রি ধান 29। তাহলে 750 টাকা নিচ্ছেন, 750 টাকা নিচ্ছে। আর এখন বর্তমান কোন ভুট্টাটা ভালো যাচ্ছে ভাই বাজার? মানে
ওই যে নিউ সাইক্লোন যাচ্ছে, রিহান যাচ্ছে, মডার্ন যাচ্ছে, মেজর যাচ্ছে। এই যে মেজর,
এগুলো মেজরের তো ফলন মোটামুটি ভালোই শুনতে পাচ্ছি। আর সবচেয়ে দামি ভুট্টা কোনটা?
নিউ সাইক্লোন 750 টাকা প্যাকেট।
নিউ সাইক্লোন কত করে প্যাকেট? সারে নিউ সাইক্লোন নামটাও তো হচ্ছে অন্যরকম নাম। এটা হচ্ছে 55, 750 টাকা করে বিক্রি হচ্ছে প্রিয় দর্শক।
আমি নিয়ে গেছি, একদিকে লাগাইছি আর এইটা লাগাবো বাড়িতে। আর কি দাদা,
এটা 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 নিলেন ডন 111 অ্যাসিড এসিআই সিড বীজ। এটা কত করে নিচ্ছেন তাহলে ভাই?
এটা 750 টাকা।
এটাও 750। প্রিয় দর্শক আমরা আচ্ছা ক্ষীরির বিচি, তারপরে হচ্ছে আপনার লাউ কুমড়া, এগুলো বিচি কি বিক্রি শুরু হয়ে গেছে?
হ্যাঁ,
তরমুজের বীজ
তরমুজের বীজ এখনো শুরু হয় নাই।
এখনো শুরু হয় নাই না? প্রিয় দর্শক এখনো সেভাবে শুরু হয় নাই। আসছি শান্তা বীজ ভান্ডারে, এই দেখতেই পাচ্ছেন শান্তা বীজ ভান্ডারে আজ আসছি। তো সামান্য একটা ভিডিও করলাম, হয়তো যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্ট করবেন, সেই অনুযায়ী ভিডিও তৈরি করবো। সো বাই, আল্লাহ হাফেজ।